কারণ উনিশটি। নামাজ ভঙ্গের কারণ কয়টি? নামাজে অশুদ্ধ পড়া, নামাজের ভিতর কথা বলা, কোন লোকে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, বিনা ওজরে কাশা, আমলে কাসির করা, বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাদা, উফ আ শব্দ করা, আমলে কাসির করা। তিন তাসবি পরিমাণ সতর খুলিয়া থাকা, মুক্তাদি ব্যতীত অপর লোকে লোকমা দেওয়া, সুসংবাদ দুঃসংবাদের উত্তর দেওয়া, নাপাক জায়গায় সিজদা করা, নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া, মুক্তাদি ব্যতীত অপর লোকে লোকমা দেওয়া, নামাজে দুনিয়াবি কিছু চাওয়া, নামাজে খাওয়া ও পান করা, নামাজে উচ্চ স্বরে হাসা, হাঁচির উত্তর দেওয়া, ইমামের আগে মুক্তাদি খাড়া হওয়া।